এক ছেলে আজকে সকাল 11টা, বেলা 11টা আমাকে ফোন দিয়েছে, একটা যুবক, পরিচয় না দিয়ে কান্দে আর কয়, হুজুর আমার কি তওবা কবুল হবে না? কি করছো বাবা? বলে, হুজুর আমি প্রচুর হারে হস্তমৈথুন করেছি, মাস্টারবেশনে আমি আসক্ত। বললাম, কেন বাবা এগুলো কেন করো? হুজুর আমি পর্ণ আসক্তিতে লিপ্ত, পর্নোগ্রাফিতে আমি আসক্ত, পর্নোগ্রাফি আমাকে শেষ করে দিয়েছে। কেন? এই সমস্ত নীল ছবিগুলো কি রেস্ট্রিকশন করা যেত না? বন্ধ করা যেত না? হুজুর বাঁচার উপায় কি? কান দেওয়ার কয়, হুজুর বাঁচার উপায় কি? এরকম একটা দুইটা যুবক নয়, লক্ষ লক্ষ যুবক আজকে পথ হারা, নষ্ট হয়ে যাচ্ছে। মোবাইল যুবকদেরকে ধ্বংস করে দিচ্ছে। এখানে চেয়ারম্যান সাহেবরা বসে আছেন, ওনাদের কাছে নিয়মিত রিপোর্ট, কি প্রায় রিপোর্ট, ডিভাইস জোড়ায় গোল হয়ে বসে, এই মোবাইল দিয়ে জুয়া খেলে, জুয়া, গেমস আসক্ত, ফ্রি ফায়ার, পাবজি সব শেষ করে ফেললো। এগুলো ঠিক ঠিক কথা, এগুলো ঠিক না ব্যাঠিক? হ্যাঁ, কথা বলবো, কথা বলবো, রাগ করতেছেন নাকি আপনারা? রোগী ডাক্তারের কাছে কেন যায়? হ্যাঁ, সুস্থতার জন্য। সুস্থ কে করেন? মাধ্যম লাগে। ডাক্তারের কাছে যায়, অসুস্থ হলে ডাক্তার প্রেসক্রিপশন দেয়। তা সমাজের রোগ আছে না নাই? এগুলোর কি ওষুধ কি দেওয়ার দরকার আছে না? একটু বসছি ওষুধ দেওয়ার জন্য। বললাম, যুবক তোমার এই আসক্তি তোমাকে বাঁচাবে। এক নম্বর হলো তুমি ডিভাইসটা ছেড়ে দাও, মোবাইলের কাছে যেও না, নেগেটিভকে একদম নেগেটিভ করে দাও। কারণ কিয়ামতের দিন কোন বান্দা যদি এমন বিকৃত যৌনাচারে যদি আসক্ত হয়ে যায়, গুনায় যদি লিপ্ত হয়ে যায়, কিয়ামতের দিন তার অঙ্গগুলো ফুলে ফুলে উঠবে, সবার সামনে এটা ওপেন হয়ে যাবে। সবচেয়ে বড় পাপ হলো গোপন পাপ। গোপন পাপ যে বান্দা বেশি বেশি করবে, আল্লাহ তাআলা সেদিন কিয়ামতের দিন সবার সামনে তাকে ওপেন করে দিবেন। আমার বন্ধুগণ, গোপন পাপ করা যাবে না। সবচেয়ে বেশি ভয় করতে হবে গোপন পাপকে। আর যে বান্দা গোপনে গোপনে আল্লাহর ভয়ে চোখের পানি ফেলে শেষ রাতে সেজদায় পড়ে কাঁদবে, আল্লাহ তাআলা তাকে সবচেয়ে উত্তম জান্নাত তাকে দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, যুবকের এই চোখের পানি আজকে বেলা 11টার দিকে ফোনটা দেওয়া মাত্র সারাদিন চিন্তা করলাম, আহারে এরকম তো একটা দুইটা যুবক নয়, অসংখ্য যুবক তাদের চরিত্রগুলো হারায় ফেলতেছে, মুহূর্তের ভিতরে শেষ হয়ে যাচ্ছে। বললাম, বাবা ওই সমস্ত নেগেটিভ চিন্তা মাথায় নিবা না, সবসময় নিজেকে কোনো কাজে ব্যস্ত রাখবে, একা একা কোনো রুমে থাকবে না, খারাপ কোনো চিন্তা মনে আসতে দিবা না। ভালো থাকার একটা গুরুত্বপূর্ণ একটা উপায় হলো সবসময় তুমি ওযুর উপরে থাকবে। সাইয়েদনা বেলাল দুনিয়াতে আছেন, আমার নবীজি মেরাজ থেকে যখন আসলেন জান্নাত দেখলেন, জাহান্নাম দেখলেন। রাসূল এসে বলছেন, বেলাল, জান্নাতের মধ্যে আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, আমি তোমার কণ্ঠ শুনতে পেলাম, তুমি কি এমন আমল করেছো যার জন্য তোমার কণ্ঠ আমি জান্নাতে শুনতে পেলাম, এর কারণটা কি? সাইয়েদনা বেলাল বলছেন, হুজুর আমার ব্যক্তিগত একটা আমল হলো আমি ওযু ছাড়া কখনো থাকি না, ওযুর উপরে থাকি, আর ওযু যখন করি সঙ্গে সঙ্গে দুরাকাত নফল নামাজ পড়ি। ওই যুবককে বললাম, খারাপ চিন্তা সামগ্রী বারবার তুমি ইস্তেগফার পড়বে, বারবার তওবা করবে, ইস্তেগফার পড়বে, আল্লাহর নামটা বেশি করে নেওয়ার চেষ্টা করবা। টয়লেটে বেশিক্ষণ থাকবা না, কারণ টয়লেটে যখন ঢোকা হয় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইথ, বের হয়ে চলে আসবি। যখন তোমার খুব কষ্ট হয় দৈহিক ভাবে, শেষ রাত্রে উঠে ওযু বানায়া তাহাজ্জুদটা পড়বে, প্রয়োজনে রোজা রাখবে, আর জান্নাতের ওই লোভনীয় আয়াতগুলো বেশি বেশি করে পড়বে। তুমি যদি আল্লাহর পথে আসতে চাও যুবক, আল্লাহ তোমার জন্য অসংখ্য রাস্তা খুলে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ।
ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা।
যে বান্দা আমার পথে আসতে চায়, আমি তার জন্য একটা পথ নয়, হাজারো পথ আমি তার জন্য খুলে দেই। আমার বন্ধুগণ, আর এই সমস্ত মাস্টারবেশনের যে অপকারিতা, এক নম্বর অপকারিতা হলো বিয়ে করার যোগ্যতা সে হারিয়ে ফেলবে, বাচ্চার বাবা হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলবে, স্ত্রী হক আদায় করতে পারবে না, সিমেনে যে শুক্রাণু থাকে তার শেষ হয়ে যাবে, অসুস্থ হয়ে পড়বে, ধ্বংস হয়ে যাবে। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজকে তুমি ধ্বংসের দিকে ঠেলে দিও না। কার কথা? আসতে বলবেন না, কার কথা? আল্লাহ বলছেন, বান্দারে, তোর এই বডি নিয়ে আমি প্রশ্ন করব, তোর চোখ নিয়ে প্রশ্ন করব, তোর কান নিয়ে প্রশ্ন করব, তোর নাক নিয়ে প্রশ্ন করব, সাক্ষী দেবে তোর হাত, সাক্ষী দেবে তোর পা। তাহলে আমাদেরকে চোখ দিয়েছেন কে? আর এই চোখ দিয়ে খারাপ জিনিস দেখে কে? আল্লাহ দেখে।